ঘর পরিষ্কারের ঝামেলাকে বলো গুড বাই। তোমাদের মতো আমিও প্রতিদিনের পরিষ্কারের ঝামেলা একদম বিরক্ত হয়ে গিয়েছিলাম। তাই আমি ক্লিনারি পেজ থেকে তাদের 3-ইন-1 ক্লিনিং কম্বোটি অর্ডার দিয়ে ফেলি, যেখানে কিচেন, বাথরুম, ফ্লোর ক্লিনার রয়েছে। রান্নাঘরের তেল চিটে দাগ আর খাবারের দাগ পরিষ্কার করা আমার জন্য সবসময় কষ্টকর ছিল। এখন আমি কিচেন ক্লিনার দিয়ে খুব সহজেই স্প্রে করে মুছে ফেলতে পারি। একদম অল্প সময়ে কিচেন হয়ে যায় চকচকে আর সতেজ। এখন তাদের কিচেন ক্লিনার ছাড়া আমার চলেই না। ফ্লোর পরিষ্কার রাখতে প্রতিদিন ঘষাঘষি যেন একদম নিত্যদিনের কাজ হয়ে গেছে। এখন আমি ফ্লোর ক্লিনার দিয়ে সহজেই ফ্লোর ক্লিন করে ফেলতে পারি। দাগ মুছে যায় ও ঘরটা দেখতে লাগে অনেক বেশি উজ্জ্বল ও চকচকে। অন্যদিকে আমার বেসিনে অনেক পুরনো দাগ জমে গিয়েছিল। আজ ঠিক করেছি একবারে সব পরিষ্কার করে ফেলবো। বাথরুম ক্লিনার দিয়ে হালকা করে স্প্রে করে মাজতেই দেখি দাগগুলো একদম গায়েব। দেখো এখন আমার বেসিনটা কত সুন্দর লাগছে। ওয়াশরুমটা কতটা নোংরা আর দাগে ভরা ছিল। প্রতিদিন পরিষ্কার করলেও পুরনো দাগ আর সাবানের জমা ঠিক মতো উঠছিল না। আজ ঠিক করলাম ভালোভাবে পরিষ্কার করেই ফেলবো। বাথরুম ক্লিনার দিয়ে পুরো ওয়াশরুম স্প্রে করে একটু রেখে মাজতেই সব দাগ গায়েব। এক কথায় ক্লিনারি কম্বো থাকলে আর কোনো প্রোডাক্টের ঝামেলাই নেই। সময় বাঁচাও, ঘর রাখো সুগন্ধময় ও পরিচ্ছন্ন। Cleanery 3-in-1 combo দিয়ে।